ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু।
খুব দ্রুত একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আমরা জানি যে এটা আমাদের সবাই কম বেশি জানা আছে যে তারেক রহমানের সাথে দেখা করতে গেলে একটি টাকা দিয়ে, একটা সিন্ডিকেটকে টাকা দিয়ে তারপরে দেখা করতে হয়। কিন্তু সেটির পরিমাণ 5 আগস্টের আগে ছিল 10 থেকে 20 লাখ টাকা, কিন্তু 5 আগস্টের পরে সেটা আস্তে আস্তে বেড়ে দাঁড়িয়েছে যে 50 লাখ থেকে 1 কোটি টাকা। তা এখন ত্যাগী নেতারা বা যারা সিনিয়র নেতা, তাদের জন্য এটা আসলে অনেক জুলুম হয়ে যায়। ইভেন যারা ইউরোপে বা বিভিন্ন দেশ থেকে বা লন্ডনেই থাকেন, তারা তারেক রহমানকে এত টাকা দিয়ে কেন দেখা করবেন? মানে তাদের তো এমনিতেই রাইটস আছে যে নেতার সাথে দেখা করার, উনি একটি দলের নেতা, উনি তো অনেকের সাথেই দেখা করবেন, ওনার নেতাদের সাথে দেখা করবেন, সাধারণ মানুষের সাথে দেখা করবেন। এখন এই যে 50 থেকে 1 কোটি টাকা দিয়ে ওনার সাথে দেখা করার জন্য লাগে, এটা খুবই মানে আপত্তিকর এবং একটি দলের জন্য বা মানে আমাদের বাংলাদেশের একটি রাজনৈতিক প্রেক্ষাপটে এটা আসলে খুবই লজ্জাকর একটি বিষয়।
উপরেরটা জামাতের সমাবেশ, নিচেরটা বিএনপির সমাবেশ। উপরেরটা চাঁপাইনবাবগঞ্জে, নিচেরটা চাঁপাইনবাবগঞ্জে। নিচেরটা বিএনপি সমাবেশে দেখেন কি পরিমাণ উচ্ছৃঙ্খল, মারামারি, হানাহানি, কাদা ছড়াছড়ি, চেয়ার ছড়াছড়ি, কি একটা অবস্থা। আর উপরটা দেখেন কত সুন্দর সুশৃঙ্খল, লক্ষ লক্ষ নেতাকর্মী এক জায়গায় অবস্থান করতেছে, কোনো রকম হাঙ্গামা নাই, দাঙ্গা নাই, চেয়ার ছড়াছড়ি নাই, শান্তি বজায় রেখে অবস্থান করতেছে।
ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি, কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না।
আমি জামাতের ভাইদেরকে বলবো, নতুন করে তওবা করুন, কালেমা পড়ুন এবং মুসলমান হন। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে ভোট দিলে বেহেশতের সমস্যা হবে না, তোমরাই বেহেশতে যেতে পারবে না, আমরা ঠিকই ইমানের কারণে, ইমানের জোরে ইনশাআল্লাহ বেহেশতে যাবো।
আগে পল্টনে করতাম, বিএনপির নেতারা আমার দোকান খাইয়ে লাইছে, এখন আমি ফুটপাতে করি।
সেখানে কত টাকা আপনার লস হয়েছে?
প্রায় মাল সামানা ছিল 1.5 লাখ টাকার মতো, কিছু আনতে পারি নাই। আরো পোলাপানের পিছিয়ে 1.5 লাখ টাকার উপরে খরচ হয়েছে। এই তো 7-8 মাস আগে। ওরা পাঁচ গ্রুপ চাঁদা চাইছে, তো ওরা মারামারি করে আমার উপরে জাল উঠেছে।
বাংলাদেশ চাইনি যারা, ভোট চাই কেমনে তারা?
17 বছর বিএনপির আমরা কোথাও দেখি নাই আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করতে। জামাতে করছে, জামাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে দল জামাত ইসলামীকে নিয়ে বিতর্কিত করে, বিভিন্নভাবে তকমা দেয়, মিথ্যা অপবাদ দেয়, সেই দলের নেতা আজকে তারেক রহমান সাহেব, তিনি বিদেশে প্রবাসে জীবনযাপন করছেন। সেখান থেকে তিনি 5 তারিখের আগে তার সাথে দেখা করতে গেলে 10 লাখ 20 লাখ টাকা লাগতো। 5 তারিখের পর থেকে তারই দলের নেতাকর্মী বা এমপি মন্ত্রী যারা তাদের নমিনি প্রার্থী বা নমিনেশন প্রাপ্ত তারাও যদি দেখা করতে যায় 50 লাখ 1 কোটি টাকার প্রয়োজন হয়। এখন আপনি বুঝেন, যে দল মদিনার ইসলাম কায়েম করতে চাচ্ছে, সেই দল লন্ডনে বসে কি কারবার শুরু করছে। আপনি একটি জিনিস চিন্তা করুন তো, জামাতের লোকজনকে নতুন করে মুসলমান হতে বলেছেন, তওবা করতে বলেছেন। কেন বলেছেন? তারা মূল ইসলামের উপরে আছেন, মদিনার ইসলামের উপরে আছেন। এখন তাদের ধারাবাহিকতা দেখেন, কখনো হাটহাজারিতে যাচ্ছে, কখনো চরমোনাইতে যাচ্ছে, কখনো ছরছিনাতে যাচ্ছে, নেসারাবাদ যাচ্ছে, আবার কখনো ঢাকেশ্বরী মন্দিরে যেয়ে সাবা দিচ্ছে, কথা বলছে, ভোগ খাচ্ছে। এখন মদিনা ইসলাম কায়েম করার ক্ষেত্রে কি এইটা প্রযোজ্য? একজন মুড়িয়ালার সাথে কি কাজটি করলেন? একজন মুড়িয়ালা বলতেছেন আগে একটা গ্রুপ চাঁদা নিত, এখন পাঁচটা গ্রুপ চাঁদা নেয়। এখন অতিষ্ঠ হয়ে সবকিছু বেছে দিয়ে তাদেরকে দিয়ে চলে আসছে, তারা নষ্ট করে দিচ্ছে। একটা ঝালমুড়ি বিক্রেতা তার 1.5 থেকে 2 লক্ষ টাকা নষ্ট করেছে। এখন এরা আবার মদিনার ইসলাম কায়েম করবে। এখন সর্বশেষ যেটা হয়েছেন তওবা পড়ার ব্যাপারে আমি যেটা বুঝতেছি যে বাংলাদেশের জাতীয় ইমাম হয়েছেন তারেক রহমান সাহেব। সেক্ষেত্রে হয়তো তওবা পড়তে বলতেই পারেন তারা যে নতুন জাতীয় ইমাম হয়েছেন, আপনারা তওবা পড়েন, তওবা পড়ে মুসলমান হন, এটা কোনো সমস্যা না মনে করছি না, আপনারা মনে করছেন কিনা একটু জানাবেন। এখন তিনি একথা বলছেন যে জাতীয় ইমাম হিসেবে যিনি স্বীকৃতি পেল, তিনি একজন মানুষ যদি তার সাথে দেখা করতে চান তাহলে তিনি 50 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত নেন। তার দলের অভ্যন্তরীণ ব্যাপার আমি বলতে চাচ্ছি না। নমিনেশন বাণিজ্য করেছে, নমিনেশনে কত টাকা নিয়েছে, কি করেছে না করেছে, কাকে দিবে বলে দেয়নি টাকার কারণে, এই বিষয়ে আমি অভ্যন্তরীণ ব্যাপার বলছি না। তবে একজন জাতীয় ইমাম যদি হয়, সেই জাতীয় ইমাম এই ধরনের কাজ করতে পারে কিনা? 5 তারিখের আগে যেটা করতো, 5 তারিখের পরে সেটার একটু মাত্রা বাড়িয়েছে। আওয়ামী লীগ আগে 100 টাকা চাঁদা নিত, কিন্তু বিএনপি এখন 1000 টাকা চাঁদা নেই। এখন এর বিষয়ে আপনি কি বলবেন? আপনাদের কি বলার আছে? আমি চাচ্ছি আপনাদের বলারটা কি আছে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যে কথা আপনাদেরকে বলতে এসেছি, মৌলিক যে বিষয়টি বলতে এসেছি, সেটার বিষয় হচ্ছে যে একজন ইমামের দায়িত্ব কি, ইমাম কাকে বলা যায়, ইমাম কি, কে ইমামের পরিসংখ্যান কি, তার সংহার কি, তাৎপর্য কি, হাকিকত কি। আমি যদি ইমাম সম্পর্কে জানতে চাই, ইমাম শব্দটা যদি বিশ্লেষণ করতে চাই, তাহলে ইমামের অর্থটা কি আসে? এখন তারা বলে জামাত ইসলামী নাকি ধর্ম ব্যবসায়ী। জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে, ধর্মের লেবাস পরে, কোরআন হাদিস বিক্রি করে। শুধু তাই বলে না, তারা বলছে যে তারা জান্নাতের টিকিট বিক্রি করে। কখনোই এইরকম ধরনের কথা দুনিয়ার কোনো মানুষ বলতে পারে না।
কখনোই বলতে পারে না। একমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আমরা যেটা পড়াশোনা করেছি একাডেমিক লেভেল কোরআন এবং হাদিসের অনুযায়ী, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টি আশারাই মুবাশশারা জানিয়ে দিয়েছেন যে 10 জন ব্যক্তি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর, হযরত ওসমান সহ যারা তৎকালীন যুগে রসুলের যুগে যারা ইসলাম মানবতার জন্য একটা আইকন ছিলেন, আইডল ছিলেন, আইডিওলজি ছিলেন, তাদেরকে আল্লাহ পাক নিজে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত জানিয়ে দিয়েছেন। তারা এমনি এমনি সুসংবাদ পাননি, অনেক খড়কুটো পড়িয়ে নিজের অর্থ সম্পদ শেষ করে নিজের জীবন বিলিয়ে দিয়ে সন্তান সার্বভৌমত্বকে শিকার সবকিছু নষ্ট করে তারপরে তারা আল্লাহর নৈকট্য লাভ করেছেন। আমি আপনাদেরকে যেটা বলতে চেয়েছি যে একজন ইমাম কি হবে, ইমামের কাজ হচ্ছে শুধু নামাজ পড়ানো না, ইমাম হচ্ছে নেতা। কোন নেতা? সৎ, চরিত্রবান, আদর্শবান, জ্ঞান অর্জনকারী, কোরআন এবং সুন্নাহর জ্ঞানের মানে প্রজ্ঞা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে, সেই ব্যক্তি হচ্ছে নেতা হতে পারে, ইমাম হতে পারে, জাতীয় ইমামে রূপান্তরিত হতে পারে। তাহলে আপনি বলেন, তারা যে ইমাম ঘোষণা করেছেন, শেখ হাসিনা বলতো, সরি আরেকটা কথা, এখন আরেকজন নেতা বলেছেন যে জিয়াউর রহমান সাহেব একজন জান্নাতি মানুষ, তার মারা যাওয়ার পরে শিং মাছ পেয়েছেন আর কি কি জানি পেয়েছেন, এটা বলছেন। শেখ হাসিনাকেও জান্নাতি মানুষ হিসাবে উপাধি দিয়েছিলেন এই কফিল উদ্দিন সরকার। ওবায়দুল কাদেররা যে কথাগুলো বলতো, যে কথাগুলো নিয়ে মানুষ ট্রল করতো, জনগণ সেটা হাস্যকরভাবে দেখতো, জনগণ সেটাকে একটা খেলা বা হাস্যরসের পাত্র সৃষ্টি করত। আজকে বিএনপি ক্ষমতায় না আসার আগেই তাদেরকে এই ধরনের কথা বলা, এই ধরনের বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। অলরেডি তারা মনে করছে যে আমরা ক্ষমতায় বসে আছি, ভোট হচ্ছে কি না হচ্ছে, ভোট হবে কি না হবে, এটা আসলে তারা চিন্তা করছে না। তারা চিন্তা করছে আমরা অলরেডি ক্ষমতায় বসে আছি, প্রশাসন আমাদের আছে, মিডিয়া আমাদের আছে, আমাদের মানে জোর আছে, পেশি শক্তি আছে, আমরা সব জায়গা থেকে পেরে যাব। এখন এই মানসিকতা নিয়ে আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় তারা বলছে যে বাংলাদেশে কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো আইন থাকলে সেটাকে আমরা সংশোধন করব, এবং এই কাজটি হচ্ছে। আপনি দেখেন এই ফজলুর রহমান যত অপকর্মের কথা বলছে, এই দলে যত মানুষ অপকর্ম করে, অসৎ মানুষ, তারা কিন্তু বেশি বুলি বলছে। এই নয়ন বলছে, এই ফজলু বলছে, এই হারুন বলছে, পাপিয়া বলছে, এই ধরনের যারা অসৎ উদ্দেশ্য নিয়ে যারা তেল মারছে আর কি, তেল মর্দন করছে, তারা কিন্তু বাংলাদেশের লুটিপুটি খাওয়া। এখন ইশরাক আবার মাঝখানে বলছে যে বাংলাদেশ চায়নি যারা, ভোট মানে ভোট চাই কেমনে তারা। আমি অবাক হয়ে গিয়েছি, বাংলাদেশ চায়নি তারা, তারা কি করে বুঝলো? স্বাধীনতার 8 বছর পরে, অর্থাৎ 7 বছর প্লাস হয়ে গেলে বিএনপির জন্ম হয়েছে, এস্টাবলিশড হয়েছে। স্বাধীনতার 7 বছর পর থেকে তারা স্বাধীনতা করেছে, জন্ম, তারা কি বাংলাদেশ চেয়েছিলেন? বাংলাদেশে যুদ্ধ করেছেন?
বলছে বাংলাদেশ চায়নি যারা, ভোট চাই কেমনে তারা। কি সুন্দর ছন্দে পতন মিল করেছে। এখন এই ধরনের কথা বলে মানুষকে আসলে কি তারা গেলাতে পারবে, মানুষকে কথা বলতে পারবে ধর্ম ব্যবসা বলে ভারতের প্রেসক্রিপশনকে গেলে? এখন তারেক রহমান 17 বছর ধরে যারা দেখতে পায়নি যে বাংলাদেশের অভয়ারণ্য চরমপন্থী উগ্রবাদীদের অভয়ারণ্য হচ্ছে, এটা দেখতে পায়নি, এখন পাচ্ছে। কারণ ভারত আমেরিকাকে কনভিন্স করছে, আমেরিকা আবার ভারতকে কনভিন্স করছে, ভারত আমেরিকা মিলে তারেক রহমানকে কনভিন্স করছে তুমি যদি ক্ষমতায় থাকতে চাও তাহলে আমাদের প্রেসক্রিপশনটা গিলতে হবে, এটা খেতে হবে, এটার উপরেই তোমাকে কাজ করতে হবে, তাহলে তোমার ক্ষমতা স্থায়িত্ব পাবে এবং শেখ হাসিনাও ফিরে আসার সম্ভাবনা শতভাগ তৈরি হয়ে যাবে। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।